আসসালামু আলাইকুম। eye tv news রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি ফারহানা মেহের। শুরুতেই সংবাদ শিরোনাম। বহুল কাঙ্ক্ষিত তফসিল ঘোষণা, জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি। আগামী নির্বাচনে বিএনপিকে পুরোপুরিভাবে জয়লাভ করতেই হবে বলেছেন মির্জা ফখরুল। মহান বিজয় দিবসের প্রস্তুতি, রাজধানীতে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ ট্রেনিং ও মহড়া। নৌ উপদেষ্টাকে চট্টগ্রাম বন্দরে চাঁদাবাজদের তালিকা প্রকাশ করার আহ্বান সিটি মেয়র ডাক্তার শাহাদাতের। মিয়ানমারে হাসপাতালে বোমা হামলায় নিহত একত্রিশ। দশ লাখ ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের গোল্ড কার্ড চালু ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঘোষিত তফসিল অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বিকেল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তফসিলের ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তার এই ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সম্প্রচারিত হয়। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়ন জমা উনত্রিশে ডিসেম্বর, যাচাই বাছাই ত্রিশে ডিসেম্বর থেকে চারই জানুয়ারি, আপিল দাখিল এগারোই জানুয়ারি, আপিল নিষ্পত্তির সময় বারো থেকে আঠারোই জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশে জানুয়ারি, প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি, প্রচার শুরু বাইশে জানুয়ারি, প্রচার শেষ দশই ফেব্রুয়ারি সকাল সাতটা ত্রিশ মিনিটে। ইতিহাসে প্রথমবারের মতো একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। গতকাল বুধবার বিকেল চারটায় বিটিভিতে সিইসির তফসিল ঘোষণার ভাষণ রেকর্ড করা হয়। তার আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন নির্বাচন কমিশন।
নির্বাচন ও গণভোটের সার্বিক প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করা হলে তিনি এতে সন্তোষ প্রকাশ করেন। সাক্ষাৎকালে নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ, রাষ্ট্রপতি কার্যালয়ের সচিব খান মোহাম্মদ নুরুল আমিন এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। নির্বাচন ও গণভোটকে ঘিরে নানা আলোচনা থাকলেও তফসিল ঘোষণার মাধ্যমে দেশের নির্বাচনী প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এবার প্রবাসীরাও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। তফসিল ঘোষণার সময় পর্যন্ত তিন লাখের বেশি প্রবাসী অনলাইনে নিবন্ধন করেছে। এর আগে সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল দুই হাজার তেইশ সালের পনেরোই নভেম্বর এবং ভোট হয় দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি, যেখানে তফসিল থেকে ভোট পর্যন্ত ব্যবধান ছিল তিপ্পান্ন দিন। আগামী নির্বাচনে বিএনপিকে পুরোপুরিভাবে জয়লাভ করতেই হবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটে কেআইবি মিলনায়তনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিএনপির বিভাগীয় সাংগঠনিক ইউনিটগুলোর এক হাজারের বেশি নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
মির্জা ফখরুল বলেন, নির্বাচনী তফসিল ঘোষণা হচ্ছে আজ। এই নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্ব ও প্রতিনিধিত্বশীল সংসদ গঠনের সুযোগ এসেছে, যার নেতৃত্বে থাকবেন তারেক রহমান। বাধা ও প্রচারণা সত্ত্বেও বিএনপি কখনো পরাজিত হয়নি এবং হবে না বলে তিনি দাবি করেন। তিনি বলেন, নিরপেক্ষ নির্বাচন হলে জনগণের ভালোবাসা অর্জন করেই বিজয় নিশ্চিত করতে হবে। মনোনয়ন নিয়ে এখনই চিন্তার দরকার নেই, বরং জনগণের সামনে বিএনপি কী দেবে সেটি তুলে ধরা জরুরি। গত সাড়ে পনেরো বছরের লড়াই এখন শেষ দিকে উল্লেখ করে মহাসচিব বলেন, এই লড়াইয়ের মধ্য দিয়েই বিএনপিকে সরকার গঠন করাতে হবে। অপশক্তির উত্থান, ফ্যাসিবাদের আশঙ্কা ও ধর্মের অপব্যবহারের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তিনি জানান, তারেক রহমান খুব শিগগির দেশে ফিরবেন এবং সেই দিনটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তন আনবে। অনুষ্ঠানে রুহুল কবির রিজভীর সভাপতিত্বে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সহ অঙ্গ সংগঠনগুলোর ধারাবাহিক কর্মশালা তেরো ডিসেম্বর পর্যন্ত চলবে।
মহান বিজয় দিবসকে সামনে রেখে রাজধানীতে জননিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ প্রস্তুতি শুরু হয়েছে। র্যাব, ডিএমপি, এপিবিএন ও ট্রাফিক পুলিশের যৌথ মহড়া ও প্রশিক্ষণে ভিড় নিয়ন্ত্রণ, জরুরি পরিস্থিতি সামলানো, বিস্ফোরক শনাক্তকরণ ও ভিআইপি সুরক্ষা সহ বিভিন্ন পর্যায়ের বিশেষ দক্ষতা অর্জনের চেষ্টা চালানো হচ্ছে। হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মহান বিজয় দিবসকে সামনে রেখে রাজধানীতে জননিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ ট্রেনিং ও মহড়া অনুষ্ঠিত হয়েছে। এগারো ডিসেম্বর সকালে র্যাব, ডিএমপি, এপিবিএন ও ট্রাফিক পুলিশ যৌথভাবে ভিড় নিয়ন্ত্রণ, জরুরি পরিস্থিতি সামাল, বিস্ফোরক শনাক্তকরণ ও ভিআইপি সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নেয়। বিজয় দিবসের অনুষ্ঠান ও লাখো মানুষের সমাগম ঘিরে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান, স্মৃতিসৌধমুখী সড়ক, স্টেডিয়াম ও বিনোদন কেন্দ্রে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, অতিরিক্ত চেকপোস্ট, মোবাইল টহল, ডগ স্কোয়াড ও বোম ডিটেকশন ইউনিট মোতায়েনের প্রস্তুতি নেওয়া হয়েছে। কর্মকর্তারা জানান, জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সকল ঝুঁকি বিবেচনায় বিশেষ ব্যবস্থায় কাজ করা হচ্ছে।
দেশের অর্থনীতি স্বনির্ভর এবং উন্নয়ন কার্যক্রমে অবদান রাখতে সবাইকে রাষ্ট্রের প্রাপ্য রাজস্ব দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রাম ব্যুরো প্রধানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বুধবার দুপুরে চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে ভ্যাট দিবস উপলক্ষে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডক্টর শাহাদাত হোসেন এসব কথা বলেন। এ সময় তিনি নৌ উপদেষ্টার কড়া সমালোচনা করে আহ্বান জানিয়ে বলেন, চট্টগ্রাম বন্দরে প্রতিদিন দুই থেকে আড়াই কোটি যে টাকা চাঁদাবাজি করা হচ্ছে বলে তিনি বলেছেন, তাদের তালিকা প্রকাশ করার জন্য, আর না হলে চট্টগ্রাম শহরে ঢুকতে না দেবারও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। মেয়র আরো বলেন, মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ঘুষের কারণে সরকার রাজস্ব বঞ্চিত হচ্ছে। এটা সব ক্ষেত্রেই হচ্ছে। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কমিশনার শওকত আলী সাদির সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কাস্টমস, এক্সাইজ ও মূল্য সংযোজন কর আপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ লুৎফুর রহমান। সেমিনারে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাটের চট্টগ্রাম অঞ্চলের কর্মকর্তারা বক্তব্য দেন। এ অনুষ্ঠানে বিভিন্ন ব্যবসায়ীরাও অংশ নেন।
আমার নিজের যে হোল্ডিং ট্যাক্স সিটি কর্পোরেশনের, যেটা আমার ন্যায্য পাওনা বন্দর থেকে দুইশো থেকে আড়াইশো কোটি টাকা আমি পাই না। তাহলে দেখুন, যদি দুই কোটি টাকা চাঁদাবাজি কেউ কারা করে, সেটা দুই কোটি টাকা হলে মাসে হচ্ছে ষাট কোটি টাকা, বছরে হচ্ছে সাতশো বিশ কোটি টাকা। তাহলে যেখানে আমি আমার দুইশো কোটি টাকা ন্যায্য হোল্ডিং ট্যাক্স পাচ্ছি না, যে হোল্ডিং ট্যাক্স দিয়ে আমি আমার এই যে আমার একশোটার উপর শিক্ষা প্রতিষ্ঠান, দুইশোটার উপর মাদ্রাসা, সেখানে আমার ভর্তুকি দিতে হয় মাসে ছয় কোটি টাকা, বছরে বাহাত্তর কোটি টাকা, সেখানে আমাকে হিমশিম খেতে হচ্ছে। যেখানে আমার রাস্তাঘাটগুলো সংস্কার করতে হচ্ছে, আমার রাস্তার ধারণ ক্ষমতা হচ্ছে সাত থেকে আট টন, বন্দরের গাড়ি আসে তিরিশ থেকে চল্লিশ টন, আমার রাস্তাগুলো ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে বন্দরের কারণে। কাজে এটা তো আমার ন্যায্য অধিকার পাওয়ার, সে জায়গায় আমি পাচ্ছি না, অথচ চাঁদা বাজি করছে। তাহলে এই জিনিসগুলো আমার মনে হয় ভেরি ইম্পর্টেন্ট ইস্যু, এগুলো আমার রেজ করা উচিত, কারা সেটা করছে।
মিয়ানমারের রাখাইন প্রদেশের ম্রাউক ইউ শহরের একটি হাসপাতালে সেনা সরকারের বিমান হামলায় কমপক্ষে একত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও আটষট্টি জন। ত্রাণকর্মী ও স্থানীয়দের সূত্রের বরাতে জানা যায়, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। হাসপাতালে হামলার পর ওই দিন রাতেই অন্তত বিশটি মরদেহ উদ্ধার করা হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সংঘাত পর্যবেক্ষকদের মতে, দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে সেনা জান্তা প্রতি বছর বেসামরিক এলাকা ও বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় হামলা বাড়িয়ে আসছে। রাখাইন প্রদেশের অধিকাংশ এলাকা বর্তমানে রাখাইন ভিত্তিক জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। এই বিমান হামলা চলতি বছরের আঠাশে ডিসেম্বর ঘোষিত ভোটের প্রেক্ষাপটেও করা হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে বিদ্রোহীরা তাদের নিয়ন্ত্রিত এলাকায় ভোট করাতে চাইছে না। সংঘাত পর্যবেক্ষকরা বলছেন, হাসপাতাল সহ নাগরিক এলাকায় হামলা দমনমূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে চালানো হয়েছে। এ ঘটনায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিভিন্ন সংবাদ মাধ্যম উদ্বেগ প্রকাশ করেছে।
ধনী বিদেশিদেরকে লক্ষ্য করে নতুন একটি ভিসা কর্মসূচি ট্রাম্প গোল্ড কার্ড চালু করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কমপক্ষে দশ লাখ ডলার দিতে পারলে দ্রুত মার্কিন ভিসা ও নাগরিকদের সরাসরি পথে সুযোগ থাকছে এই কার্ডে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাই জানিয়েছেন তিনি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সরকারি ওয়েবসাইট অনুসারে যুক্তরাষ্ট্রে যথেষ্ট সুফল দিতে সক্ষম ব্যক্তিরাই এই ভিসা পাবেন। গোল্ড কার্ডে যুক্তরাষ্ট্রে দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ রয়েছে। এক মিলিয়ন ডলার ফি দিতে হবে ব্যক্তিকে, আর ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দিতে হবে দুই মিলিয়ন ডলার। একটি প্লাটিনাম সংস্করণও আছে যার মূল্য পাঁচ মিলিয়ন। সমালোচকরা বলছেন, এই স্কিম ধনী ব্যক্তিদের অন্যান্য সুবিধা দেবে। ট্রাম্প প্রশাসন যখন অভিবাসন কড়াকড়ি করছে, ভিসার ফি বাড়াচ্ছে ও অননুমোদিত অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে, ঠিক সে সময় এই প্রকল্প এসেছে। ট্রাম্পের দাবি, আমরা উৎপাদনশীল লোক চাই, যারা পঞ্চাশ লাখ ডলার দিতে পারবে তারা নিজেদের জন্য কর্মসংস্থান তৈরি করতে পারবে। সমালোচনা সত্ত্বেও ট্রাম্প প্রশাসন বলছে, একটি যুক্তরাষ্ট্রে উচ্চমানের দক্ষ বিনিয়োগকারী আকর্ষণের একটি নতুন পথ।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গেই থাকুন।